দেশের বিভিন্ন প্রান্তে আদিবাসীদের ওপর নানা ধরনের অত্যাচার, অন্যায়, অবিচার ইত্যাদি ঘটেই চলেছে। তারই কারণে পুরুলিয়া জেলার ভারত জাকাত মাঝি পরগনা মহল ও অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ এবং বিভিন্ন আদিবাসী গণসংগঠনের উদ্যোগে পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের লাড়ামোড়ের সন্নিকটে কালিয়াদাতে আদিবাসী রীতি রেওয়াজ, পরম্পরা, আদিবাসী সংস্কৃতির মধ্য দিয়ে আদিবাসী সহায়তা কেন্দ্রের শুভ উদ্বোধন করেন। নির্মল টুডু বলেন, আদিবাসীদের অধিকার রক্ষা, প্রচার এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আদিবাসী সহায়তা কেন্দ্র করা হলো। বিভিন্ন আদিবাসী সংগঠন ও প্রতিষ্ঠান মাধ্যমে আদিবাসীদের ভূমি, ভাষা, সংস্কৃতি ও অন্যান্য অধিকার নিয়ে সাহায্য করা হবে। আদিবাসী সম্প্রদায়ের মানুষদের আইনি অধিকার রক্ষায় সহায়তা করা এবং বিভিন্ন পরিষেবা দেওয়া হবে এই সহায়তা কেন্দ্রে। এবং তারই সাথে সাথে বীরভূম জেলার রামপুরহাটের আদিবাসী নাবালিকা কুইডি মিরু ধর্ষিতা মনোজ পালের ফাঁসির দাবিতে বিক্ষোভ প্রতিবাদ র্যালি প্রতিসভা স্লোগান দিয়ে কালিয়াদা থেকে লাড়া মোড়ে একটি বিক্ষোভ সভা করেন। ভারত জাকাত মাঝি পরগনা মহল ও অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ এবং আদিবাসী গণসংগঠনের নেতৃবৃন্দগণ অংশগ্রহণকারীরা। বীরভূম জেলার রামপুরহাটে আদিবাসী কুইডি মেরু নাবালিকা ছাত্রী ধর্ষণ ও খুনের ঘটনাটি ন্যায় বিচার ও দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ জানান এবং হুঁশিয়ার দেন অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদের পুরুলিয়া জেলা ভাইস প্রেসিডেন্ট ও কাশীপুর ব্লক প্রেসিডেন্ট নির্মল টুডু।
আজকে আমাদের পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক অন্তর্গত কালিয়াদা মোড়ে আদিবাসী সহায়তা কেন্দ্র উদ্বোধন করা হলো। এই আদিবাসী সহায়তা কেন্দ্র, এখানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের ভাষাগত দিক থেকে বিভিন্ন প্রবলেমে দাঁড়ায় এবং সমস্যা দাঁড়ায় এবং প্রশাসনের কাছে গিয়ে তারা বিভিন্ন রকম সমস্যামুখী হয়। এবং এর জন্য আমরা চিন্তা ভাবনা করলাম সমস্ত আদিবাসী গণসংগঠন মিলে যে আদিবাসীদেরকে তাদের ন্যায় এবং সঠিক প্রশাসন মহলে যাতে ওনাদের সহযোগিতা করতে পারি আদিবাসীদের অধিকারের জন্য, এটাকে অধিকারের জন্য আমরা আদিবাসী মানুষজনকে সহায়তা করার জন্য একটা আদিবাসী সহায়তা কেন্দ্র আজকে উদ্বোধন করলাম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এর সাথে সাথে আমাদের আপনারা সবাই জানেন যে বীরভূম ডিস্ট্রিক্টের রামপুরহাটে আমাদের ছোট্ট একটা বাচ্চা মেয়ে যিনি কুইডি মিরু, তাকে আপনারা জানেন যে এক জঘন্য অপদার্থ শিক্ষক মনোজ পাল তাকে অপহরণ করে এবং ধর্ষণ করে তাকে 3 পিস করে দিয়েছে এবং 2 পিস তার মধ্যে পাওয়া গেছে এবং 1 পিস পাওয়া যায়নি। এর ফলে আমরা বিভিন্ন গণসংগঠন মিলে আজকে আমরা পুরুলিয়া জেলার কাশীপুর ব্লক অন্তর্গত লাড়া মোড়ে ওই মনোজ পালের ফাঁসির দাবিতে আজকে আমরা একটা পথসভা করি। দেখেছেন, সারা পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষজনগুলো ওই মনোজ পালের ফাঁসির দাবিতে বিভিন্ন আন্দোলন আমরা চালিয়ে যাচ্ছি। যদি ওই মনোজ পালের ফাঁসি না হয়, এটা কিন্তু আমরা দ্বিতীয় সাঁওতাল হুল বিদ্রোহ আরম্ভ করতে আমরা বাধ্য হব কিন্তু। আমার নাম নির্মল টুডু, অখিল ভারতীয় আদিবাসী বিকাশ পরিষদ, পুরুলিয়া জেলার ভাইস প্রেসিডেন্ট আর কাশীপুর ব্লকের আমি প্রেসিডেন্ট।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.